আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি আপনাদের মাঝে দারুণ মজার একটি রেসিপি শেয়ার করতে এবং খুব সহজ একটি রেসিপি। দেখে অবশ্যই এতক্ষণে বুঝে ফেলেছেন আমি কিসের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। হ্যাঁ, জিলাপি, জিলাপির রেসিপি। জিলাপি আমাদের সকলেরই প্রিয়, আর রমজান মাসে তো জিলাপি হলে ইফতারির টাইমে কথাই নেই। তো দেখুন কিভাবে আমি জিলাপি ডো তৈরি করে নিলাম। প্রথম অবশ্যই চেষ্টা করবেন একদম পারফেক্টলি পরিমাপটা দেওয়ার জন্য। তো এর জন্য কিন্তু আমি প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, আর এক কাপ ময়দার পরিমাপেই বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিব। এখন কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েছি চার ভাগের এক ভাগ, মানে ময়দার চার ভাগের এক ভাগ। তারপরে বেসন দিলাম হাফ কাপ, এরপরে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিলাম বেকিং পাউডার। দিয়ে সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে করে পানি মিক্স করার পরে কোনো বুলবুল না থাকে। তো এই যে দেখুন, আমি কিন্তু পানিটা একেবারেই দিব না, আস্তে আস্তে মিক্স করব আর কি। আর যে কোনো ডো তৈরি করতে গেলে আমি এভাবেই দিই। আসলে এভাবে দিলে ডো ডোয়ের ঘনত্বটা একদম পারফেক্ট হয়। তো এই যে দেখুন, আমি আস্তে আস্তে পানি দিচ্ছি আর হচ্ছে মিক্স করতেছি। আর ডোয়ের ঘনত্বটা তো অবশ্যই অবশেষে আপনারা দেখতে পাবেন। তো এর জন্য হচ্ছে দেখুন আমি আস্তে আস্তেই দিতে দিব পানি। আপনারাও চেষ্টা করবেন এইভাবেই করার। আর এই রেসিপিটা না অনেক বেশি সহজ, আমি কয়েক বছর হয় এইভাবেই তৈরি করি। জিলাপিটা এত টেস্টি হয়, এত ক্রিস্পি হয়, ফ্রিজে কয়েকদিন রেখেও খাওয়া যায়, একদম ক্রিস্পি থাকে। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে মিক্স করছি। জিলাপির ডোটা একদম পারফেক্ট হলে জিলাপি বানাতে খুব সহজ হয়ে যায়। আর এভাবে চেষ্টা করবেন মিক্স করার জন্য, আমি যেভাবে করেছি, এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো এতে করে কি হয়, জিলাপির ডোটা অনেক সুন্দর হয়, সফট হয়, আর জিলাপি বানাতেও মানে খুব ভালো হয়। অনেক সময় দেখা যায় ডো ঠিক মতো না হলে জিলাপি যখন আপনি জিলাপির প্যাচ দিতে যান তখন হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে পড়ে, সুন্দর মতো পড়ে না, ঘোরানো যায় না। এর জন্য জিলাপির ডোটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তো এই যে দেখুন আমার কিন্তু ডো তৈরি করা হয়ে গিয়েছে, ঘনত্বটা অবশ্যই দেখেছেন, খেয়াল করেছেন। এখন আমি এটা মিনিমাম এক ঘন্টার জন্য রেখে দিব, কিন্তু এক ঘন্টার বেশি রাখতে পারলে আরও বেশি ভালো, তবে মিনিমাম এক ঘন্টা রাখতে হবে। তো আমার এক ঘন্টা প্রায় শেষ হওয়ার আগে আমি চলে এসেছি আবার শিরা তৈরি করার জন্য। মানে আমি এখন শিরাটা তৈরি করে নিব।
তো শিরার জন্য আমি দেখুন এখানে দিয়েছি দেড় কাপ চিনি আর হচ্ছে দুই কাপ পানি। দেড় কাপ চিনি, দুই কাপ পানি। আর জিলাপির শিরা অনেক বেশি ঘন করা যাবে না, ঘন হলে জিলাপির ভিতরে শিরা ঢুকবে না আর এর সাথে করে অনেক বেশি শক্ত হয়ে যাবে জিলাপি। তো আমি এদিক দিয়ে শিরা বসিয়ে দিয়েছি আর এদিকে চলে এসেছি ডোটা দেখানোর জন্য। এই যে দেখুন কতটা সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন শেয়ার করছি আমি জিলাপিটা আসলে বানাবো কি দিয়ে। এই যে আমি কেক বানানোর ক্রিমের যে ইয়েটা, এটার মধ্যেই আমি জিলাপি বানিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো একটা প্লাস্টিকের ছিদ্র করে কিংবা সসের বোতলে, অনেকে অনেকভাবে বানায়, এটা আপনাদের পছন্দ। প্লাস্টিক ছিদ্র করেও দিতে করতে পারেন। তো দেখুন আমার এদিকে কিন্তু শিরার ফুটে এসেছে। তো এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়েছি অরেঞ্জ কালারের। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। ফুড কালারটা অত বেশি ইম্পর্ট্যান্ট না, জাস্ট দেখা একটু সুন্দর হয় এর জন্য আমি দিয়েছি। এটা না দিলেও কোনো সমস্যা নেই, কালারে তো আর টেস্ট আসে না। তো এই যে দেখুন হাত দিয়ে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, শিরার ঘনত্বটা একটার পরিমাণ হবে এরকম। শিরাটা আসলে অনেক বেশি ঘন করা যাবে না। তো আমারটা আমার শিরাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো শিরা চুলা থেকে নামিয়ে এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। চেষ্টা করবেন তেলটা একটু পরিমাপে বেশি নেয়ার জন্য। তো এই যে দেখুন আমি এখন আস্তে ছোট ছোট করে বানিয়ে নিব। আসলে জিলাপির প্যাঁচ আমি দিতে পারি না, এখনও পর্যন্ত আমি পারফেক্টলি জিলাপি বানাতে পারি না, মানে প্যাঁচটা দিতে পারি না আর কি। কিন্তু জিলাপির জিলাপির প্যাঁচে আর কি আসে যায়, জিলাপি হলেই হলো, সেটা হচ্ছে আসল কথা। তো দেখুন আমি আসলে কয়েকটা এভাবে করে আমার মনের মতো করে ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। আপনারাও যেভাবে পারেন ঘুরিয়ে ফিরিয়ে যে যে একভাবে হলেই হলো আর কি। আমার কথা হচ্ছে যে খেতে পারফেক্ট আর টেস্ট হলেই মানে হলো, ওটা হচ্ছে বেশি ইম্পর্ট্যান্ট। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। তো দেখুন এখানে চুলার আঁচটা কিন্তু একেবারেই লো থাকতে হবে। হ্যাঁ, তবে আরেকটি জরুরি কথা, সেটা হচ্ছে তেলটা কিন্তু অনেক বেশি হিট করা যাবে না, লো আঁচে একদম অল্প হিট করে জিলাপি দিতে হবে। তো এই যে দেখুন আমি কিন্তু একের পর এক জিলাপি বানাচ্ছি। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি ভুলে গিয়েছি শিরাতে যে জিলাপি দিচ্ছি সেটা শেয়ার করতে। তো লাস্টে যে মনে হয়েছে যে আরে আমি তো শেয়ার করিনি। এই যে দেখুন গরম গরম একদম তেল থেকে উঠিয়েই শিরাটার মধ্যে জিলাপিটা দিয়ে দিবেন, এতে সাথে সাথে শিরা ভিতরে ঢুকে যাবে। চেষ্টা করবেন একদম গরম গরম দেওয়ার জন্য শিরার মধ্যে। তো এই যে দেখুন আমার জিলাপি কিন্তু রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম আমি চেষ্টা করছিলাম ভেঙে আপনাদেরকে দেখানোর জন্য যে জিলাপিটার ভিতরে কত সুন্দরভাবে শিরাগুলো ঢুকেছে, একদম রসে টসটসা হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে।
প্রতিটা জিলাপি দারুণ হয়েছে। তো এইভাবে করে ফ্রিজে রেখেও অনেক দিন খেতে পারে, দারুণ ক্রিস্পি থাকে এবং সুন্দর থাকে। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।